এসআর ক্রিপ্টো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন ভিডিওটি যারা দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও টপিক হচ্ছে এই যে কেওয়াইসি not approve, অর্থাৎ পাই নেটওয়ার্কে যারা প্রোফাইল ক্রিয়েট করার সময় যে নামটা নেম আপনি ইউজ করেছিলেন এবং কেওয়াইসি করার সময় আপনার ডকুমেন্টের সাথে নামটা ম্যাচ করেনি, যার কারণে আপনার কিন্তু কেওয়াইসি is not approve করে দিয়েছে বা কারো রিজেক্ট করে দিয়েছে। তো ফ্রেন্ডস, এখানে মূল বিষয় হচ্ছে এখন তাদের করণীয় কি, কি করলে তাদের দেখা যাচ্ছে কেওয়াইসিটা অ্যাপ্রুভ হবে, সেই বিষয় নিয়ে কিন্তু পাই কমিউনিটি গতকালকে কিন্তু একটা তাদের টুইটারে টুইটার চ্যানেলে কিন্তু একটা আপডেট নিয়ে এসছে। আপডেটটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে কিন্তু আমাদের আপডেটটা বুঝতে হবে এবং তারপরে আমাদেরকে কি করতে হবে আমি সম্পূর্ণ প্রসেসটা, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে ইনশাল্লাহ বুঝিয়ে দিব। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখুন। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, আমি কিন্তু পাই নেটওয়ার্কের যে অফিসিয়াল টুইটার চ্যানেলটা আছে আমি কিন্তু সেখানে চলে এসেছি এবং এখানে লক্ষ্য করুন তাদের three point six million follower, এটা কিন্তু তাদের অফিসিয়াল চ্যানেল। এবং ফ্রেন্ডস, একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনি দেখতে পারবেন আজকে না গতকালকে ফেব্রুয়ারি মাসের চার তারিখে তারা কিন্তু একটা আপডেট দিয়েছে। এখানে লক্ষ্য করুন, we are recently announce two updates about the K Y C name mismatch and small phone number topic change features. তারা কিন্তু এখানে দুটা বিষয় আপডেট দিয়েছে, একটা হচ্ছে এই যে কেওয়াইসি NameMismatch এবং একটা হচ্ছে ফোন নাম্বার যে ভেরিফাই। তো আজকে আমি যেহেতু কেওয়াইসি নিয়ে কেওয়াইসি মিসম্যাচ অর্থাৎ নেম যাদের ভুল আছে তাদেরকে নিয়ে আলোচনা করব, সেহেতু আমি দ্বিতীয় যে আপডেট ফোন আপডেট আছে এটা আমি কিন্তু পরে আরেকটা ভিডিওতে দিয়ে দেবো। এবং ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে গেলে আমাদের এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর কিন্তু একটা ক্লিক করতে হবে, তাহলে তারা বিস্তারিত যে কথাটা বলেছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন যে সলিউশন ফর NameMismatch, মানে তারা এখানে উপায়টা বলে দিয়েছে। Pioneer who are account name and does not match will normally have their application rejected. এই যে আমি একটু আগে যে কথাটা বললাম, যাদের ম্যাচ হয়নি তাদের কিন্তু রিজেক্ট করে দিয়েছে। তো ফ্রেন্ডস, এখানে আমি যদি মানে লেখাটা সম্পূর্ণ আপনাদেরকে পড়ে শোনাই এবং বুঝাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আমি কিন্তু এটা বিষয়ে গতকালকেই কিন্তু রিসার্চ করে ফেলেছি এবং এখানে তারা কি বলতে চেয়েছে আমি সম্পূর্ণ বিষয়টা কিন্তু বুঝে নিয়েছি। এখন আমি আপনাদেরকে সংক্ষেপে কিন্তু এদের যে বাংলাটা হচ্ছে মানে এটা তারা কি বলতে চেয়েছে সম্পূর্ণটা আপনাদেরকে বলছি। এবং এখানে লক্ষ্য করুন, eligible pioneer will see in the PiKYC app this text about the K Y C application rejection due to name mismatch followed by option based on pioneer specifics. If you do not see this text, you are not eligible for this feature at this time. এখানটাই হচ্ছে মেন গুরুত্বপূর্ণ বিষয়। এখানে তারা বলছে যে যাদের নামটা ভুল আছে এবং কেওয়াইসি ফেরত এসছে, রিজেকশন করা হয়েছে, রিজেক্ট করা হয়েছে, তাদের সেই জায়গাতে কিন্তু কোনো একটা অপশান চলে আসবে। এই যে এখানে লক্ষ্য করুন, if you do not see the text you are not eligible for this feature at this time. যদি আপনার কিছুদিনের ভিতরে যদি আপনি ওই অপশানটা না পান তাহলে এখনকার মতন আপনি কিন্তু ওই জিনিসটার জন্য ইলিজিবল, not eligible, ঠিক আছে? মানে আপনার যদি সেই অপশানটা না আসে তাহলে তো আপনাকে বর্তমানে not eligible করে রেখেছে, পরবর্তীতে আপনাদের জন্য কি করবে সেটা তারা পরে কিন্তু একটা আপডেট দিয়ে দিবে। তো ফ্রেন্ডস অবশ্যই অপেক্ষা করুন। মনে করেন যে এক সপ্তাহ এক সপ্তাহের ভিতর যদি আপনার কোনো কিছু না আসে তাহলে তো আপনাকে পরবর্তীতে দিতে পারে, বা হয়তো এক সপ্তাহের ভিতরে আপনার কিন্তু কোনো একটা অপশান আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অপশানগুলো আপনি কোথায় চেক করবেন, মানে যে অপশানটা আপনার আসবে সে অপশানটা আপনি কোথায় চেক করবেন। তো মূলত আপনাকে কিন্তু দুই জায়গাতে চেক করতে হবে। তা আপনি প্রত্যেক দিন একবার করে এই দুই জায়গাতে চেক করবেন। তো ফার্স্ট অফ অল আপনি এই যে Pi Network যে অ্যাপসটা আছে এই অ্যাপসের উপর একটা ক্লিক করবেন। অ্যাপসে প্রবেশ করার পর যে বাম দিকে যে থ্রি ডট অপশান থাকে এই থ্রি ডটের ওপর একটা ক্লিক করবেন। তারপর ফ্রেন্ডস নিচে যে প্রোফাইল অপশান আছে এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস এই প্রোফাইলে আসার পরেই আপনি কিন্তু ঠিক এই জায়গাতে কিন্তু আগে একটা অপশান ছিল, যে অপশানে আমরা কিন্তু নামটাকে আপডেট করতে পারতাম। সেহেতু আপনি এই প্রোফাইলটা একবার গোটায় চেক করবেন যে এখানে কোনো আপনার অপশান, নতুন কোনো একটা অপশান আসছে কিনা। এটা এক নাম্বার। আর দুই নাম্বার আপনি আরেকটা জায়গায় অপশান চেক করবেন, সেটা হচ্ছে যে পাই যে ব্রাউজারটা আছে এই পাই ব্রাউজার একটা ক্লিক করে দিবেন। তারপর ফ্রেন্ডস পাই ব্রাউজারে আসার পর আপনি এখানে যে কেওয়াইসি অপশানটা আছে কেওয়াইসির অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন চেক মাই কেওয়াইসি অ্যাপ্লিকেশন আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করা মাত্রই আপনি কিন্তু এখানে যে আপনার যে রিজেক্টেড জায়গা থাকবে বা অথবা কেওয়াইসি not approve লেখা থাকবে, ঠিক এই জায়গাতে কিন্তু আপনার কোনো একটা অপশান চলে আসতে পারে। তো Pi Network অ্যাপসে আপনি একটা চেক করবেন, আর একটা হচ্ছে পাই ব্রাউজারে যে কেওয়াইসি অপশান জায়গাটা আছে এই জায়গাতে আপনি একটা চেক, এই জায়গাতে এসে আপনি একটা একবার চেক করবেন। তো মূলত দিনে আপনি একবার করে এই দুই জায়গায় আপনি চেক করবেন, যদি কোনো অপশান আসে তো অবশ্যই আপনি কিছু না করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমাকে জিনিসটা দেখাবেন, যেহেতু আমার কেওয়াইসি পাস হয়ে আছে। তো আমার একটা মূলত বন্ধু আছে যার কিন্তু কেওয়াইসি তার এই সমস্যাটা আছে, তার নামে কিন্তু ভুল আছে, তো তাকেও আমি কিন্তু বলে রেখেছি তার যদি কোনো অপশান আসে সে আমাকে দেখাবে, এবং আপনাদের আপনাদেরও যদি কারো আসে তো আমাকে অবশ্যই দেখাবেন, ঠিক আছে? তো ভিডিওটিতে একটা অবশ্যই লাইক করে দিবেন এবং সকলে ভালো থাকবেন।